মা, কাল করি আজ আমার খুব কষ্ট হচ্ছে।
তাহলে আজ তোর খাওয়া বন্ধ। মা বাপ দুটোই চলে গেছে, এই আপদটাকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে।
মা, আমি যাচ্ছি, তুমি আর বকো না মা। মা, আমি চলে যাচ্ছি, তোমার শরীরের যত্ন নিও মা। ভাই, মাকে দেখে রাখিস।
তুইও ভালো থাকিস দিদি।
যাক, আপদটা ঘাড় থেকে নেমেছে, বেঁচে গেছি।
মা, আমি বিয়ে করে এনেছি।
কি, তুই বিয়ে করলি? একটাবার আমাকে বলার প্রয়োজনও মনে করলি না।
তোমায় আবার কি বলবো, সারা দিন তোমার ওই ঘ্যানর ঘ্যানর আমার আর ভালো লাগে না।
কি মেয়ে বিয়ে করে নিয়ে এলো, আমার কাছেও আসে না, আমাকে ডাকেও না।
বউ, বউ, কি হয়েছে তোমার?
আমাকে তুমি নিজে নিজে বিয়ে করেছো, মায়ের আমাকে পছন্দ হয়নি, মা আমাকে অনেক বকেছে।
কেঁদো না বউ, আমি মায়ের সাথে কথা বলছি। মা, ও মা, তুমি নীলাকে কেন বকেছো? নীলাকে তো আমি বিয়ে করে এনেছি, ওর তো কোনো দোষ নেই।
না রে বাবা, আমি তো ওকে বকিনি, ও মিথ্যে বলেছে।
নীলা মিথ্যে কথা বলে না মা, আমি যেন আর না শুনি যে তুমি ওকে বকাবকি করেছো।